আজকে আমি অনেক মজার মজার কেক ট্রাই করব, সাথে ভাইরাল কিছু চকলেটও খাবো। আশা করি আজকের ভিডিও কেক লাভারদের, চকলেট লাভারদের অনেক বেশি ভালো লাগবে, কারণ তোমরা আমার বিগ বাইটে খাবার অনেক পছন্দ করো। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমাকে এই কেকগুলো পাঠিয়েছে রোমান্স ডেলাইট থেকে। এই কেক পেজের ওনার হচ্ছে একজন ভাইয়া। একটা ভাইয়া এত মজার কেক বানাতে পারে, তোমরা না নিলে বিশ্বাস করতে পারবে না। এখানে এত এত রকমের কেকের অপশন আছে, তোমাদের যার যেটা ভালো লাগবে সেই কম্বোটা নিয়ে নিতে পারো। ফার্স্টে যেটা খাবো এটা হচ্ছে গোল্ডেন ড্রিম বক্স কেক, আর এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এটার প্রাইস বেশি হওয়ার কারণ হচ্ছে এই কেকটা পুরো চকলেটই, তার উপর যে বক্সটা, এই বক্সটা অনেক সুন্দর। এই বক্সটার প্রাইসই হচ্ছে তোমার দুইশো টাকা করে। এখন আমি চকলেট লাভার কম্বোটা ট্রাই করব। এটার দাম মাত্র পাঁচশো তিরিশ টাকা। যারা অতিরিক্ত চকলেট পছন্দ করো তারা এই কম্বোটা নিয়ে নিতে পারো। এখানে তিনটা কেক থাকবে, তারপর সাথে একটা চকলেট থাকবে। এটা অনেক মজা। এই কম্বোটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ হচ্ছে চকলেট লাভারদের জন্য এই কম্বোটা আমি মনে করি একদম পারফেক্ট হবে। তিনোটা কেকে এত বেশি ইয়াম, এত বেশি মজার, মাত্র পাঁচশো তিরিশ টাকায় তোমরা হচ্ছে এই কম্বোটা পেয়ে যাবা। এই কম্বে যেই বক্সটাই ট্রাই করবা ওইটাতেই চকলেট, মানে চকলেটে একদম মাথা নষ্ট। তো এখন আমি আরেকটা ট্রাই করতেছি, এটা ক্রিম কেক, মানে চকলেট ক্রিম কেক, যেটা এখানে ক্রিম থাকবে, আর আগেরটায় ফুললি চকলেট ছিল। এই কম্বোটার সাথে কিন্তু তিনটা বক্স কেকের সাথে এরকম একটা চকলেটও পেয়ে যাবা। চকলেটটা অনেক বেশি মজার, একদম অরিজিনাল চকলেটই, অনেক ভালো লাগছে। এখন ট্রাই করবো প্রিমিয়াম চকলেট টাব। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এখানে দুইশো গ্রাম কেক থাকবে। এটা আরো বড় সাইজের আছে, তোমরা চাইলে বড়টাও নিতে পারো। এই কেকটা এত বেশি মজার, পুরোটাই হচ্ছে চকলেট ইউজ করা হয়, কোনো ধরনের ক্রিম ইউজ করা হয় না। এখন আমি হচ্ছে কাপকেক কম্বোটা ট্রাই করব। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এটা বাটার স্কচ ফ্লেভার। তো ফার্স্টে একটা কাপ কেক খেলাম। কাপ কেকটা এত বেশি সফট আর ক্রিমটা এত মজা, বাটার স্কচ ফ্লেভার যাদের পছন্দ তারা এই কম্বোটা নিতে পারো। এরকম হচ্ছে কাপ কেক থাকবে, সাথে এরকম বড় একটা কেক থাকবে, মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু যে কোনো বার্থডেতে নিলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে। আর কেকটা এত বেশি মজার ছিল, বাটার স্কচ ফ্লেভার। যদি কেউ এই কাপকেক কম্বোটা চকলেট অথবা ভ্যানিলা ফ্লেভার নেয় সেক্ষেত্রে প্রাইস আসবে নয়শো টাকা, অথবা অন্য কোনো ফ্লেভারও তোমরা নিতে পারো। অনেক মজা লাগছে আমার কাছে এই কেকটা। আমি লেয়ারটা ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এখন আমি হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের বার্থডে কেক কাটবো। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ গ্রামের প্রাইস পাঁচশো টাকা, ভ্যানিলা ফ্লেভার। তোমরা যে কোনো ফ্লেভার নিতে পারো, সেক্ষেত্রে ফ্লেভার অনুযায়ী দাম আসবে। ভ্যানিলা ফ্লেভার যাদের পছন্দ তারা এটা নিতে পারো। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। কেকটা অনেক সফট ছিল, অনেক স্পঞ্জি ছিল, আর ক্রিমটাও পারফেক্ট ছিল, মিষ্টিটাও পারফেক্ট ছিল। তো আমি লেয়ারটা দেখিয়ে দিলাম। এখন আমি যেটা ট্রাই করবো, এটা আমার সবচেয়ে ফেভারিট কেক, এটা আমি সারা জীবন সারা দিন খেতে পারি, সেটা হচ্ছে মুজ কেক। এইটা এত বেশি মজার। এটা হাফ কেজির প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা এত মজা, এত প্রিমিয়াম একটা চকলেট মুজ কেক, তোমরা এটা নিলে এটা পাগল হয়ে যাবে। এটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে এই কেকটা, এত মজা, এত টেস্টি। তো তোমরা এটা একবার হলেও ট্রাই করবা। এখন যেটা ট্রাই করব সেটা হচ্ছে টি কেক। আর এই কেকগুলো আমার সব থেকে পছন্দের, যেটা আমি হচ্ছে সারা দিন ঘুরে ঘুরে খাই আর কি, ফ্রিজ খুলি আর খাই।
এই পাউন্ড টি কেকগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এটার ভিতরে দুই রকমের কেক থাকবে, এত মজার। আর এটা কিন্তু বাটার বেস, মানে হচ্ছে পুরোটাই বাটার দিয়ে করা। সো এটা এত প্রিমিয়াম, আমার কাছে না এই কেকগুলো অনেক মজা লাগে। আর এটা তোমরা খাওয়ার পর তোমরা বাহিরে কেনা পাউন্ড কেক আর খেতে চাবা না, এত মজার, এত প্রিমিয়াম, তোমরা একবার খেলে বুঝবে। এই কেকটা আমি চাই তোমরা অর্ডার করো। এখন হচ্ছে আমি ট্রাই করব সব থেকে মজার চকলেট। আর এমন মোটো এই চকলেটটা দেখেই আমার একদম মানে জিভ দিয়ে পানি পড়তেছে, এত ইয়াম দেখতে এই চকলেটটা। এটা বিগ সাইজের ক্যারামেল চকলেট, এইটা হচ্ছে তোমরা ছোট সাইজের নিতে পারো। আর এই বিগ সাইজের প্রাইস হচ্ছে সাতশো টাকা। এটা দেখো কি পরিমাণ ক্যারামেল, আর ভিতরে হচ্ছে একদম বাদাম দিয়ে ভরপুর। এই চকলেটটা অনেক বেশি মজার, বাট ক্যারামেল চকলেট কিন্তু একটু সুইট হয়, সো সেটা হচ্ছে তোমরা বুঝেই নিবা, কিন্তু অনেক প্রিমিয়াম আর অনেক মজা। এখন যেটা ট্রাই করবো সেটা হচ্ছে সব থেকে ভাইরাল চকলেট, সেটা হচ্ছে কুনাফা, দুবাই কুনাফা চকলেট। এই কুনাফা চকলেট এটা কিন্তু ফিক্স সাইজ, মানে সাইজটা ফিক্স করাই থাকবে। আর প্রাইস হচ্ছে আটশো টাকা, মানে তোমরা নিলে এই সাইজটাই নিতে হবে, কোনো হচ্ছে কাস্টমাইজ করা যাবে না। আর প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এই চকলেটটা অনেক বেশি মজার, আর এটা কিন্তু বর্তমানে ভাইরাল একটা চকলেট। তো তোমরা এটাও নিতে পারো, যার যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারো। এখন দেখাবো হচ্ছে এই যে পেপার বক্স টাব কেকগুলো, এগুলো হচ্ছে ডেলিভারি ম্যান নষ্ট করে দিছে। যাই হোক, এই টাব বক্সটার প্রাইস হচ্ছে তিনশো সত্তর টাকা। কেকটা অনেক বেশি চকলেটই ছিল, অনেক মজার ছিল। এখন যেটা ট্রাই করবো সেটা হচ্ছে ব্লুবেরি, আর এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটার উপরে কিন্তু জ্যাম ছিল, কিন্তু এরকম রাইডার বক্স চ্যাপটা করার কারণে আসলে দেখা যাচ্ছিল না। আর এটার ফ্লেভার আমার অনেক পছন্দ, আর কেকটা অনেক মজার। ব্লুবেরি পেপার বক্সের প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা। তোমরা চাইলে অন্য কোনো ফ্লেভারও নিতে পারবা। আগে এগুলোর দাম কম ছিল, কারণ এক লেয়ারে ক্রিম ছিল, এখন লেয়ারে লেয়ারে ক্রিম দেয়, এই জন্য দাম বেশি। তার উপর এই বক্স কেকগুলো হচ্ছে ডাবল লেয়ারের। সো তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা নিয়ে নিতে পারো। আমার কাছে ওভারঅল সবগুলো কেক মজা লাগছে, তোমাদের ভালো লাগলে তোমরা নিয়ে নিতে পারো রোমান্স ডিলাইট থেকে। পেজ লিঙ্কটা কিন্তু আমি ক্যাপশনে দিয়ে দিব। Thanks for watching, bye.